জয় শ্রী কৃষ্ণ জয় গীতা বন্ধুরা আজ গীতা জয়ন্তী উৎসব পালিত হচ্ছে তাই আজকে ভিডিওতে ব্যক্ত করবো গীতা জয়ন্তীর ইতিহাস গীতা জয়ন্তীর তাৎপর্য ও প্রথমে আমরা জেনে নেব গীতা জয়ন্তীর ইতিহাস আজ থেকে পাঁচ হাজার বছরেরও আগে এই তিথিতেই কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে কৃষ্ণ ভাগবত গীতা আকারে ভক্তিমূলক সেবার গোপনীয় জ্ঞান তার সবচেয়ে প্রিয় ভক্ত অর্জুনকে প্রদান করেছিলেন অগ্রণ মাসের শুক্লপক্ষের একাশ দিনতে পালিত হয় গীতা জয়ন্তী উৎসব পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে খ্রিস্টপূর্ব তিন হাজার একশো আটত্রিশ অব্দে কুরুক্ষেত্রে আঠ দিন ধরে যুদ্ধ চলেছিল যার নাম কুরুক্ষেত্রে যুদ্ধ এই যুদ্ধ হয়েছিল পাণ্ডব ও কৌরব শিবিরের মধ্যে ধর্মের জয় এবং অধর্মে বিনাশের লক্ষ্য নিয়ে হয়েছিল এই কুরুক্ষেত্রের যুদ্ধটি সেই যুদ্ধে শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের রথের সারথী কাহিনী অনুসারে জানা যায় যে এই যুদ্ধ শেষ হওয়ার পরেই ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় ভক্ত অর্জুনকে জীবনের আসল বাণী প্রদান করেন যা বর্ণিত আছে শ্রীমদ্ভাগবত গীতায় গীতার মোট আঠারোটি অধ্যায় আছে যার সারমর্ম একজন ব্যক্তির সমস্ত জীবনের ব্যাখ্যা করে আর সেই দিনটি ছিল শুক্লপক্ষের একাদশী তিথি মক্ষধা একাদশী আর সেই থেকে প্রতি বছর শুক্লপক্ষের একাদশী তিথিতে গীতা জয়ন্তী উৎসব পালন করা হয় সমস্ত জায়গায় ধর্মগ্রন্থ গীতা পাঠ করা হয় এখন আমরা শ্রবণ করে নেব গীতা জয়ন্তীর মাহাত্ম ও তাৎপর্য গীতা জয়ন্তী হচ্ছে গীতার আয়ুর্ভাব তিথি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই তিথি পালন করা সকলেরই কর্তব্য মানজীবনের সার কথা হল শ্রীমদ্ ভাগবত গীতা পাঁচ হাজার একশো উনষাট বছর আগে কুরুক্ষেত্রের রণাঙ্গনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার শিষ্যরূপে অর্জুন আত্মসমর্পণ করার পর মক্ষদা একাদশীতে অর্জুনকে উদ্দেশ্য করে বদ্ধজীবের উদ্ধারের জন্য এই পরম পবিত্র ভাগবৎগীতার দিব্যবাণী দান করেছিলেন দেহান্তর প্রক্রিয়া পরমেশ্বরের উদ্দেশ্যে নিঃস্বার্থ সেবার প্রভৃতি এবং আত্মজ্ঞানলব্ধ মানুষের বৈশিষ্ট্য সম্পর্কে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা উপস্থাপন করেন গীতা জয়ন্তী হচ্ছে ভগবদ গীতার আভুরাব তিথি কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে ভগবদ্গীতার দিব্যবাণী প্রদানের প্রেক্ষাপটটি ছিল অভূতপূর্ব লক্ষ লক্ষ বীর পাণ্ডব ও কৌরবযোদ্ধা কুরুক্ষেত্রের রণাঙ্গনে সমৃত হয়েছিল উভয় পক্ষের সেনাই প্রাণদান করতে এবং প্রাণ নেওয়ার জন্য তৈরি ছিল কিন্তু যুদ্ধ শুরু ঠিক পুরো মুহূর্তেই অর্জুন সম্পূর্ণ কিং কর্তব্য বিমূল হয়ে পড়েন তিনি জীবনে সর্বাধিক তাৎপর্যপূর্ণ যুদ্ধটি করার ইচ্ছা হারিয়ে ফেলেন যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে ভিক্ষাবৃত্তি করে জীবন নির্বাহ করতে চাইলেন কিন্তু অর্জুন ছিলেন ভাগ্যবান কারণ ভগবান শ্রীকৃষ্ণ তার সাথে আছেন শ্রীকৃষ্ণ তার সখা পথপ্রদর্শক এবং তত্ত্বজ্ঞান দ্রষ্টা কিং কর্তব্য বিমূর যোদ্ধা যিনি তার জীবনে বহু যুদ্ধ জয় করেছেন তিনি শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন অশ্রু সজল চক্ষে ভীতিপূর্ণ হৃদয়ে এবং কম্পিত কণ্ঠে যথার্থ মার্গ প্রদর্শনের জন্য তিনি শ্রীকৃষ্ণের সহায়তা প্রার্থনা করলেন শ্রীমদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ের সপ্তম শ্লোকে অর্জুন সমর্পণ করলেন ভগবানের কাছে কার্পণ্য দোষ উপহূত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সমৃচেতা যত স্নেহ সাত নিশ্চিত তম গ্রহী শিষ্যতে অহম সাধিমাম তাম প্রাপন্নম কার্পণ জনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূল এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি কি করা আমার পক্ষে শ্রেয় তা আমাকে বলো এখন আমি তোমার শিষ্য এবং সর্বতভাবে তোমার শরণাগত দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও শ্রীকৃষ্ণ সকলের শুভাকাঙ্ক্ষী সুরহিত যারা তার নিকট আশ্রয় প্রার্থনা করেন তিনি সেই সকল ভক্তের সর্বদা সহায়তা করেন তার ভক্তদের প্রতি তিনি বিশেষ কৃপা প্রদর্শন করেন সেই জন্য অর্জুন যখন শ্রীকৃষ্ণের নিকট সহায়তা প্রার্থনা করলেন শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে সহায়তা করতে অগ্রসর হলেন অর্জুনের বিমূলতার মূল কারণ তার হৃদয়ের অন্ধকারকে তিনি দূরীভূত করে দিলেন সকল বেদের গাত্তব বিষয় শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ পাঁচটি বিশেষ বিষয়ের কথা বলেছেন ভগবান জীব প্রকৃতি কাল ও কর্ম শ্রীমৎ ভাগবত গীতার দশম অধ্যায়ের অষ্টম শ্লোকে শ্রীকৃষ্ণ তার পরিচয় প্রকাশ করেছেন যে তিনি পরমেশ্বর ভগবান অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্তে ইতিমত্তা ভজন্তে মামু বুধা ভাব সমন্বিতা আমি জড় চেতন জগতের সব কিছু উৎস সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয় সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন শ্রীকৃষ্ণকে জানাই হল বৈদিক শাস্ত্রের উদ্দেশ্য সর্বে সর্বেরহমেব বেদ্য অর্থাৎ কৃষ্ণই সমস্ত বেদের গাতব্য শ্রীকৃষ্ণ আমাদের প্রকৃত পরিচয় প্রকাশ করেছেন যে আমরা আত্মা এবং শ্রীকৃষ্ণের অংশ আমাদের পরিচয় আমরা একবার উপলব্ধি করে যদি শ্রীকৃষ্ণের সাথে আমাদের সম্বন্ধ উন্নতি করতে সচেষ্ট হই তাহলে আমাদের জীবনের সব সমস্যারই অবসান ঘটবে সর্বদা শ্রীকৃষ্ণের কথা চিন্তন করে নিজ কর্তব্য সম্পন্ন করা শ্রীকৃষ্ণ সর্বদা কর্তব্যকর্ম কর্ম এবং নিষ্ক্রিয় কর্ম সম্বন্ধে বলেছেন কর্ম হল সেই সকল কর্ম যা একজন শাস্ত্র মেনে কর্ম সম্পাদন করে বি কর্ম হল সেই সকল কর্ম যা শাস্ত্রে উল্লেখিত নেই অর্থাৎ স্বাস্থ্য বহির্ভূত কর্ম এবং নিষ্ক্রিয় কর্ম হল কোনো প্রকারে কর্তব্যকর্ম না করা শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ প্রদান করেছেন যে ফলের প্রতি কোনো আসক্তি না রেখে সর্বদা তাকে কেন্দ্রে রেখে যেন তিনি তার কর্তব্য কর্ম সম্পাদন করেন শ্রীমদ ভীতার অষ্টম অধ্যায়ের সপ্তম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন অর্পিত মান ও বুদ্ধিমাম এব এসস্বী অসংশয় অতএব হে অর্জুন সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো এভাবে আমাদের তোমার মন ও বুদ্ধি অর্পণ করে নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে অর্থাৎ যদি আমরা সর্বদা শ্রীকৃষ্ণকে আমাদের জীবনের কেন্দ্রে স্থাপন করে আমাদের সকল কর্ম সম্পাদন করি তাহলে আমরা পৃথিবীতে আনন্দে বাস করব এবং এই দেহ ও জগত্যাগের পর আমরা জন্ম মৃত্যু জরা ও ব্যাধিরহিত শ্রীকৃষ্ণের ধামে গমন করে শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হব অর্থাৎ গোলক বৃন্দাবন শ্রীমৎ আঠেরো অধ্যায়ের ছেষট্টিতম শ্লোকে শ্রীকৃষ্ণ প্রতিশ্রুতি দিয়েছেন যে যারা তার স্বর্ণে আসেন তাদের কোনো ভয় নেই পাপ থেকে মুক্তি করে উদ্ধারের দায়িত্ব তার সর্বধর্মান পরিত্যাজ মামেকম সারণম ব্রজ অহম তাম সর্ব পাপে ভক্তি মা সুজ সর্বকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার স্বর্ণাগত হও আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব তুমি শোক করো না গীতার এই দিব্যবাণী শ্রবণ করে অর্জুনের মোহ দূরীভূত হলো এবং তিনি শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে কর্ম সম্পাদনের সিদ্ধান্ত গ্রহণ করলেন শ্রীমদ ভগদ্গীতার আঠারো অধের তিয়াত্তরতম শ্লোকে অর্জুনও নষ্ট মোহ স্মৃতি লব্ধা তৎপদাত্ময় অচ্যুত স্থিত অস্মিগত সন্দেহ করিষ্যে বচনম দাব অর্জুন বললেন প্রিয় কৃষ্ণ হে অচ্যুত তোমার কৃপায় আমার মোহ দূর হয়েছে এবং আমি স্মৃতি লাভ করেছি আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথাজ্ঞানে অবস্থিত হয়েছি এখন আমি তোমার আদেশ পালন করব আবার ভগৎগীতা হল রাজবিদ্যা গীতা হল শাস্ত্রের সর্বোত্তম রত্ন এ কেবল হয় রাজবিদ্যা সকল বিদ্যার রাজা শ্রীমৎ ভগৎগীতার নবম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে ভগদ্গীতার মহিমা কীর্তন করে শ্রীকৃষ্ণ বলেছেন রাজবিদ্যা ইদম প্রত্যক্ষ অবগম ধর্মস্ব সুসুখম কর্তম অব্যম এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা সমস্ত তত্ত্ব থেকেও গুজ্জতর অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্মোপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম এই জ্ঞান অব্যয় এবং সুখ সাধ্য সকল বৈদিক শাস্ত্র যদি গাভী হয় তাহলে ভগৎগীতা হলো সেই গো দুগ্ধ অর্থাৎ এটি হল সকল বৈদিক শাস্ত্রের সারাতি সার শ্রীকৃষ্ণ হলেন দুগ্ধ দহনকারী অর্জুন গোবৎসের ন্যায় সেই দুগ্ধ পান করছেন মহামণি ব্যাসদেব কর্তৃক লিখিত আকারে সেই দুগ্ধ আমাদের নিকট বর্তমানে সজলভ্য হয়েছে চিন্ময় জ্ঞানের সমৃদ্ধ এই পবিত্র গ্রন্থ প্রতিযুগের যুগের মানুষ চেতনা বিকাশে এক গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেছে গীতার মাহাত্ম গীতার মধ্যেই নিহিত রয়েছে যা সমস্ত জাতি ধর্ম বর্ণ দেশ কাল ইত্যাদি কৃত্রিম সীমাকে অতিক্রম করে যায় ভাবধিতা শুধুমাত্র পাঁচ হাজার বছরের প্রাচীন নয় এটি সৃষ্টির ঊষাকাল থেকে বিদ্যমান শ্রীমদ্ ভাবগীতার চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকে ইমম বিবশ্যতে যোগম প্রক্তবান অহম অব্যয়ম বিবশ্যানো মনমে প্রাহ মনু ইচ্ছা কবে অব্যবৃত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন আমি পূর্বে সূর্যদেব বিবশ্যানকে এই অবেই জ্ঞানযোগ বলেছিলাম বিবশ্যান তা মানব জাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইচ্ছা কুকে বলেছিলেন কালের প্রভাবে এই জ্ঞান লুপ্ত হওয়ার ফলে আমাদের কল্যাণের জন্য শ্রীকৃষ্ণ পুনরায় অর্জুনকে এই জ্ঞান প্রদান করেন এবার জানব কেন গীতা ভগবান অর্জুনকে দিয়েছিলেন শ্রীমদীতার চতুর্থ অধ্যায়ের তৃতীয় শ্লোকে ভগবান বলেছেন স তে যোগ প্রক পুরাতন ভক্ত ও সীমের সখাচরিত রহস্য হি এত উত্তম সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম কারণ তুমি আমার ভক্ত সখা এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গুড় রস হৃদয়ঙ্গম করতে পারবে মানুষ মাঝে দুই রকমের মানুষ আছে তারা হচ্ছে ভক্ত অসুর ভগবান অর্জুনকে ভগদ্গীতা দান করতে মনস্থ করেছিলেন কারণ অর্জুন ছিলেন তার শুদ্ধ ভক্ত কিন্তু অসুদের পক্ষে এই রসাবৃত জ্ঞানের মর্মার্থ উপলব্ধি করা সম্ভব নয় বরং তারা শ্রীকৃষ্ণকে ভগবান বলে মানতে চায় না তারা নানা জল্পনা কল্পনা করে ভুল তথ্য প্রচার করে শ্রীকৃষ্ণের শিক্ষা থেকে সাধারণ পাঠককে প্রথভষ্ট করে অন্যদিকে অর্জুন বিনা দ্বিধায় শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে স্বীকার করেছেন তিনি সাত্বিক তিনি শ্রীকৃষ্ণের দিব্যস্তর সম্বন্ধে কোনো সংশয় পোষণ করেন না তাই আমাদের পরম্পরায় অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে শ্রীমদ্ এই মহান বিজ্ঞানের মাধ্যমে যথার্থ মঙ্গল লাভের জন্য চেষ্টা করা উচিত অসুরেরা শ্রীকৃষ্ণকে প্রকৃতির গুণের অধীন একজন সাধারণ মানুষ বলে মনে করে তাদের সেই অবিশ্বাসজনিত নির্বর বাদ খণ্ডন করার উদ্দেশ্যে অর্জুনের মধ্যে শুদ্ধ ভক্তির মাধ্যমে ভগবান আমাদের জ্ঞান লাভ করতে উদ্যত হয়েছেন অসুর ভগবত বিদ্বেষী যারা মনে করে ভগবান একজন সাধারণ মানুষ তারা হয়তো এভাবে শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করে শ্রীকৃষ্ণকে একজন অতি মানবিক সচ্চিদানন্দময় রূপ ও সম্পন্ন অপ্রাকৃত মায়াতীত গুণাতীত ও কালাতীত বলে বুঝতে পারবে এবার আমরা ভাগবত গীতা সম্পর্কে কিছু বহিরঙ্গা জ্ঞান সম্পর্কে জেনে নেব গীতা হচ্ছে সমস্ত শাস্ত্রের সারাতিসার সার এমনকি গীতায় এমন কিছু আছে যা অন্যান্য কোনো শাস্ত্রে পাওয়া যায় না মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশ নম্বর অধ্যায়ের এই আঠেরোটি অধ্যায় হল ভগবত গীতা বা গীতোপনিষদ গীতা আছে সাতশো শ্লোক তার মধ্যে ধৃতরাষ্ট্র বলেছেন একটি শ্লোক সঞ্জয় বলেছেন চল্লিশটি শ্লোক অর্জুন বলেছেন পঁচাশিটি শ্লোক ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন পাঁচশো চুয়াত্তরটি শ্লোক আর পুরো গীতায় ন হাজার পাঁচশো আশিটি সংস্কৃত শব্দ আছে তাই বন্ধুরা এই গীতা জয়ন্তীতে বেশি বেশি করে গীতা পাঠ গীতা মহিমা শ্রবণ গীতা দান করবেন তবে দান নিঃসন্দেহ শ্রেষ্ঠ দান হওয়া উচিত তাই আমরা যদি গীতা জয়ন্তীতে গীতা দান করি তাহলে অবশ্যই সেই দান সর্বশ্রেষ্ঠ দান হবে গীতাতে শ্রীকৃষ্ণ বলছেন উপযুক্ত সময়ে দান করা উচিত শ্রীমদ্ ভদগীতার সতেরো অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোকে তা উল্লেখ আছে দাতব্যম ইতি দানম দিয়তে অনুপকারীণে দেশে কালে চ পাত্রে চ দানম সাত্বিকম স্মৃতম এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু